নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ Rajdanga main road, Kasba Ruby. আজ একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। খুব সস্তায় কম দামে three B H K flat চল্লিশ লাখে গ্যারেজ সমেত পাচ্ছেন। আপনারা পুরো ভিডিওটা মন মন দিয়ে শুনবেন, তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই ফ্ল্যাটটি আছে কলকাতা বাইপাস ভৌমিক মার্বেল, ফার্স্ট ফ্লোরে আছে, G plus three building, lift আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। ফ্ল্যাটটি three B H K, খুব সুন্দর মার্বেল ফিনিশ ফ্ল্যাট। কাছাকাছি বাজার বাজার ব্যাংক সব কিছুই কাছাকাছি আছে। একদম ভৌমিক মার্বেল বাইপাস থেকে দু তিন মিনিট গিয়েই ফ্ল্যাটটি আছে। সুন্দর ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই যে লিফট আছে, লিফট আছে।
এটা সরাসরি।
এটা Madurdaha Kalikapur three B H K flat, three B H K flat. হলটা দেখছেন, হলটা প্রায় তিরিশ ফুট লম্বা আর সাড়ে দশ ফুট চওড়া। Hall, dining, drawing cum kitchen hall আছে দেখছেন। এদিকটা আপনি ফ্রিজটা রাখতে পারবেন, বিশাল বড় kitchen, open kitchen, dining, drawing cum kitchen, পুরোটা হল। আচ্ছা, পরপর তিনটে রুম। এদিকে দেখছেন এই রুমটার সাইজ এগারো বাই এগারো, সঙ্গে ব্যালকনি, নর্থে ব্যালকনি, একদম খোলামেলা পরিবেশ দেখছেন, খুব সুন্দর ব্যালকনি, এটা পুরোটা ব্যালকনি। তো একটা রুম থেকে বেরিয়ে পাশেই ডাইনিং থেকে আর একটা রুম সেম দেখছেন। এই রুমটাও এগারো বাই এগারো, এগারো বাই এগারো রুম। আচ্ছা, ডাইনিং থেকে এটা হচ্ছে কমন বাথরুম, এটা কমন বাথরুম। ধরো তো ফোনটা। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজও এগারো বারো। এটা হচ্ছে অ্যাটাচ বাথ অ্যাটাচ বাথরুম।
হচ্ছে মাস্টার বেডরুম। তো থ্রি বিএইচকে প্রায় হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট হবে, প্লাস হাজার প্লাস। তো থ্রি বিএইচকে গ্যারেজ নিয়ে দাম ফর্টি টু, বিয়াল্লিশ লাখ টাকা। লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, মাদুরদহ ভৌমিক মার্বেল। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। একদম ঠিক বাইপাসে, বাইপাস ওখানে মেট্রো আছে, মেট্রো মেট্রো কানেক্টারও আপনি তিন থেকে চার মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওখানে উল্টো দিকে স্পেন্সার মল আছে, অভিষিক্তা, এবং বাইপাস থেকে এটা আপনি পেয়ে যাচ্ছেন। বাইপাসে নেমেই তিন চার মিনিটের মধ্যে আপনার ফ্ল্যাটটি হচ্ছে। তো এরকম প্রচুর প্রপার্টি আমাদের Binayak developer থেকে আমরা দেখিয়ে থাকি। জমি, বাড়ি, ফ্ল্যাট কেনা বেচার জন্য আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। কেউ যদি জমি জয়েন্ট ভেঞ্চারে দিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বা জমি কেউ যদি বিক্রি করতে চান বিল্ডিং বানানোর জন্য তাও আমাদের চ্যানেলে ফোন করুন। এরকম প্রচুর প্রপার্টি আমরা এক লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে জমি বিক্রি করি, ফ্ল্যাট বিক্রি করি। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং আমাদের চ্যানেলটিকে যত লাইক শেয়ার করবেন তত আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।